বাঁচাও! কে আছো? বাঁচাও আমাকে!
আরে, এইদিকে তো মনে হচ্ছে কেউ চিৎকার করছে। এই ঘন জঙ্গলে কার কি হলো?
হ্যাঁ, আমাকে বাঘে খেয়ে ফেললো, দয়া করে বাঁচাও আমাকে।
মনে হচ্ছে ডান দিক থেকে চিৎকার আসছে। যাই, গিয়ে লোকটাকে সাহায্য করি। আরে, আমার হাতের লাঠিটা এমন করছে কেন? বাঘটা কি আমার দিকে আসছে? কেউ আছেন? দরজা খুলুন, আমি চন্দ্রা।
কে? কে তুমি? এখানে কেন এসেছো? এই তো, এই তো আমি এখানে। তুমি কি অন্ধ?
আমি বহু কষ্ট করে বহু দূর থেকে আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে সাহায্য করবেন?
এবার বলো বাসা, কে তুমি আর আমার কাছেই বা কেন এসেছো?
আমি একসময় চোখে দেখতে পেতাম, কিন্তু এক জাদুকর আমার দেখার শক্তি কেড়ে নিয়েছে। আমি তাকেই খুঁজতে যাচ্ছি।
তুমি তো অন্ধ, তুমি কিভাবে সেই জাদুকরকে খুঁজে বার করবে? তুমি কি জানো সেই জাদুকর কোথায় এখন?
জাদুকর আমার থেকে চোখের শক্তি কেড়ে এই পশ্চিমে চলে আসে, তাই এইদিকে রওনা দিয়েছি। একদিন তাকে ঠিকই খুঁজে পাবো।
কিন্তু সে তো অন্যদিকেও যেতে পারে।
আমার বিশ্বাস আছে সে এইদিকেই কোথাও আছে।
তোমার বিশ্বাসের জোর আছে। আমার এই লাঠিটা রাখো, এটা একটা জাদুকরি লাঠি, তোমার কাজে দেবে।
কি হবে এই লাঠি দিয়ে?
এই লাঠিটা তোমার কাছে থাকলে কোনো হিংস্র জন্তু জানোয়ার আক্রমণ করতে এলে আগে থেকে বুঝে যাবে, তখন এটা দিয়ে আঘাত করলে প্রাণীটা মারা যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ। এখন দয়া করে আমাকে একটু খাবার দেবেন?
হ্যাঁ, এই নাও।
জানি না এভাবে আর কতক্ষণ হাঁটতে হবে, কবে আমি সেই জাদুকরের সন্ধান পাবো।
বাঁচাও, কে আসো, বাঁচাও আমাকে!
আরে, এইদিকে তো মনে হচ্ছে কেউ চিৎকার করছে। এই ঘন জঙ্গলে কার কি হলো?
হ্যাঁ, আমাকে বাঘে খেয়ে ফেললো, দয়া করে বাঁচাও আমাকে!
মনে হচ্ছে ডান দিক থেকে চিৎকার আসছে। যাই, গিয়ে লোকটাকে সাহায্য করি। আরে, আমার হাতের লাঠিটা এমন করছে কেন? বাঘটা কি আমার দিকে আসছে?
কে তুমি বোন, আমাকে এভাবে বাঁচালে?
আমি এক দুর্ভাগা অন্ধ। আমার চোখের শক্তি ফিরে পেতে পশ্চিমে যাচ্ছি।
তুমি অন্ধ হয়েও আমার জীবন বাঁচালে। তোমার নিজের উপর বিশ্বাস আছে। দেখো, এই বিশ্বাসের জোরেই তোমার চোখের শক্তি তুমি ফিরে পাবে।
আচ্ছা, আমি আসি তাহলে।
দাঁড়াও, এই মাদুরটা নিয়ে যাও। এর সাহায্যে তুমি যেখানে খুশি যেতে পারবে। এটা আমার এক দাদু দিয়েছিল।
কিন্তু এটা তো তোমার কাজে লাগবে।
হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি ফেরবার পথে এটা আমাকে দিয়ে যেও।
তোমাকে অনেক ধন্যবাদ। আমি আসি তাহলে। আমাকে ওই শয়তান জাদুকরের কাছে নিয়ে চলো, সে আমার চোখের শক্তি কেড়ে নিয়েছে। আরে, নিচে তো মনে হচ্ছে কেউ একজন কান্না করছে। গিয়ে খোঁজ নেওয়া উচিত। মাদুর, তুমি আমাকে নিচে কান্না করা লোকটার কাছে নিয়ে যাও। কে আপনি? আর এই ঘন জঙ্গলে কাঁদছেন কেন?
আমি বহুদিন কিছু খাইনি, আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দিবে?
কিন্তু আমার কাছে তো কিছুই নেই। না না, আমার কাছে খাবার আছে, এই নিন।
হ্যাঁ, আমি এই দিকে মা।
দয়া করে আমার হাত থেকে খাবারটা নিন। আমি বুঝতে পারছি না আপনি কোথায়।
তুমি কি চোখে দেখো না?
না, আমি অন্ধ। এক শয়তান জাদুকর আমার চোখের দৃষ্টি কেড়ে নিয়েছে। তার থেকে আমার চোখের শক্তি উদ্ধার করতে যাচ্ছি।
তুমি অন্ধ হয়েও হার মানছো না। তোমার বিশ্বাসের জোর আছে। তোমার এই বিশ্বাসের জোরেই তুমি তোমার চোখের শক্তি ফিরে পাবে।
আচ্ছা, আমি আসি তাহলে।
দাঁড়াও, এই হারটা নিয়ে যাও। এই হারের লকেট তোমাকে রক্ষা করবে। এই লকেট তোমার কাছে থাকলে তোমার উপর কোনো জাদুই কাজ করবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আপনাকে এটা পরে দেব কিভাবে?
আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি। তুমি ওই জাদুকরের কাছ থেকে তোমার চোখের শক্তি ফিরিয়ে নিয়ে এসে আমাকে লকেটটা ফিরিয়ে দিও।
আচ্ছা, আমি তাহলে আসি। আমি জানি আমি আমার চোখের শক্তি ফিরে পাবই। আমি আবার দেখতে পাবো। আমার নিজের উপরে বিশ্বাস আছে আমার। বাদুরটা এখানে এসে থেমেছে, তার মানে সেই শয়তান জাদুকর এখানেই কোথাও আছে। কিন্তু আমি তাকে কিভাবে খুঁজে পাবো? শয়তান জাদুকর, কোথায় তুই? বেরিয়ে আয়, আমি তোকে ঠিকই খুঁজে বার করব।
কে তুই? আমার এই আস্তানার ঠিকানা কোথায় পেলি?
এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি? আমি চন্দ্রা। কিছুদিন আগে আমাকে ভুলিয়ে আমার চোখের শক্তি কেড়ে নিয়েছিলি তুই।
আমাকে দুটো চাউল দেবে মা?
হ্যাঁ, দাঁড়ান, দিচ্ছি।
তুমি অনেক দয়ালু। আমি তোমাকে কিছু দিতে চাই।
আমার কিচ্ছু লাগবে না।
এটা এক জাদুকরি জল। তুমি যদি এই পানি মুখে দাও, তবে তোমার মুখ আরো পরিষ্কার আর সুন্দর হয়ে যাবে।
আমি এমনিতেই সুন্দর, আমার আর সুন্দর লাগবে না।
আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি, না করো না, এতে তোমার অমঙ্গল হবে।
আচ্ছা দিন, আমি দিচ্ছি।
হে কি দিলেন আপনি? আমার চোখ এমন জ্বালাপোড়া করছে কেন? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
<laughs> আমার স্বপ্ন পূরণ হয়েছে। তোর চোখের শক্তি নেওয়ার মাধ্যমে আমি মহা শক্তিশালী হলাম। <laughs> আমার 1000 জনের চোখের জ্যোতি নেওয়া পূরণ হলো।
আমি কিছু দেখতে পাচ্ছি না। দয়া করে আপনি আমার চোখের শক্তি ফিরিয়ে দিন।
এখন থেকে আমি সকলের মাথায় হাত দিয়ে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব দেখতে পারবো।
দয়া করে আমার চোখের শক্তি ফিরিয়ে দিন, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
থাক তুই, আমি চললাম।
তুই কোথাও যেতে পারবি না। আমি আমার চোখের শক্তি ঠিকই তোর কাছ থেকে নিয়েই ছাড়বো।
তুই তো অন্ধ হয়ে গেলি, <laughs> কিভাবে আমাকে খুঁজে পাবি? হ্যাঁ, কিভাবে আমার সাথে লড়াই করবি? <laughs>
আমার বিশ্বাস, এই আমার বিশ্বাস দিয়ে আমি তোর কাছ থেকে আমার শক্তি ফিরিয়ে নেবই।
তবে দেখি তোর বিশ্বাসের জোর, পারলে ঠেকা আমায়। <laughs>
আমি তোকে খুঁজে বের করে আমার চোখের শক্তি ফিরিয়ে নেব। আমি আবার দেখব। আমার বিশ্বাসের জোর দিয়েই আমি তোকে শেষ করব।
তুই তাহলে সে, তোর বিশ্বাসের জোর আছে বলতে হবে। ঠিকই আমাকে খুঁজে বের করলি। হে, কিন্তু তুই তো কানা, তুই আমাকে কি করে ঘায়েল করবি? <laughs> এখনো তো আমার জাদুতে আমি তোকে শেষ করে ফেলব।
আমি কানা হয়ে যখন এত দূর আসতে পেরেছি, তখন তোকেও শেষ করে ফেলবো। তুই আমার কিচ্ছুটি করতে পারবি না।
দেখা যাক কার কত জোর। এ কি, এটা কি হলো? হ্যাঁ, আমার জাদু আমার গায়ে কেন লাগলো? তাহলে এই ব্যাপার, তোর এই তিনটে পুরস্কার আমি এখনই ধ্বংস করে দেব। আমাকে মারা, হ্যাঁ? এখনই মজা দেখাচ্ছি।
এখনো আমাকে দুর্বল মনে করছিস? সময় আছে, আমার চোখে দেখার শক্তি ফিরিয়ে দে।
<laughs> আমাকে মাফ করে দাও, আমি শুধু তোমার না, সবার চোখে দেখবার শক্তি ফিরিয়ে দেব। আমি তোমার বিশ্বাসের জোরের কাছে হেরে গেছি। তুমি বিশ্বাস করেছো তুমি পারবে, তাই চোখ না থাকতেও তুমি জিতলে।
কাউকে কখনো দুর্বল ভাববে না। আত্মবিশ্বাস আর ভরসার জোরে সব অসম্ভব সম্ভব করা যায়। তোমার এই জাদুকরি লকেট আমাকে রক্ষা করেছে। তোমাকে অনেক ধন্যবাদ।
তুমি চোখে দেখতে পাচ্ছো?
হ্যাঁ, আমার বিশ্বাস ছিল আমি পারবো, তাই করে দেখিয়েছি। আমি তাহলে আসি।
আমি জানতাম তুমি আসবে।
আমি আবার দেখতে পাচ্ছি, আমার চোখের শক্তি ফিরে পেয়েছি আমি। তোমাকে অনেক ধন্যবাদ মাদুরটা দেওয়ার জন্য। এইটা আমাকে বাঁচিয়েছে, পথ চিনিয়েছে। আসি তাহলে। বুড়িমা, আমি আমার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি। আমি আবার দেখতে পাচ্ছি বুড়িমা।
এতক্ষণ তোর অপেক্ষাতেই ছিলাম। তোর বিশ্বাসের জোর আছে রে মেয়ে, পশ্চিমেই তাকে পেলে।
তোমাকে অনেক ধন্যবাদ লাঠিটা দেওয়ার জন্য। এটা আমার জীবন বাঁচিয়েছে বুড়িমা। আমি তাহলে এখন আসি বুড়িমা।